বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমাদের গরমের বেস্ট কালেকশন বড় ভাইয়েদের জন্য লিনেনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাফ হাতা শার্ট, যা এই গরমের মধ্যে আপনারা ব্যবহার করলে ইনশাআল্লাহ একটু আরাম পাবেন। দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে নতুন কালেকশন, এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি লিনেনের ভিতরে। সাইজ পাবেন প্রতিটি শার্টের তিনটি সাইজ পাবেন এম এল এক্সেল। তো প্রথম যে শার্টটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তিনটি সাইজ পাবেন এম এল এক্সেল। যদি ভালো লাগে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। সবচেয়ে কম দামে ইনশাল্লাহ আপনারা এই শার্টগুলো সংগ্রহ করতে পারবেন এবং দামটাও আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিব। যতটুকু পারি ইনশাল্লাহ ভাই কম দামে এগুলা রাখার আমি চেষ্টা করব, বা যে কোনো পণ্যই আমরা আমার শোরুমে আমি ন্যায্য মূল্যে বিক্রয় করে থাকি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চলে। তো প্রতিটি শার্টই আপনারা দেখতে পাচ্ছেন একটির চেয়ে আর একটি সুন্দর শার্ট হবে। সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। তারপরের তৃতীয় শার্টটি আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটি শার্ট। পাশে যে ব্ল্যাক শার্টটি, এটিও আপনার খুব সুন্দর একটি শার্ট। এরপরে যে শার্টটি দেখতে পাচ্ছেন এটিও খুব সুন্দর। এগুলা গরমের বেস্ট কালেকশন হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো প্রতিটি শার্টের প্রাইস পড়বে আপনার শুধুমাত্র চারশো বিশ টাকাতে আপনারা এগুলা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ এর চেয়ে কম দামে আপনাদেরকে ভালো মানের পণ্য আর কেউ আশা করি দিতে পারবে না। ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হবে আল্লাহর রহমতে। প্রতিটি সাইজ শার্টের সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। যদি ভালো লাগে দয়া করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবো। ডেলিভারি চার্জ পড়বে আপনার দেশের যে কোনো জায়গায় একশো টাকা। এগুলা গরমের বেস্ট কালেকশন সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, মাত্র চারশো বিশ টাকা রেট পড়বে। অনেকেই প্রশ্ন করেন ভাই আপনার শোরুমটা কোথায়? আসলে আমার শোরুমটা হচ্ছে আপনার সিলেটে। তো আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন, দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ পাঠাতে পারবো। আমরা বিশ্বস্ততার সহিত পণ্যগুলা পাঠিয়ে থাকি, আজ পর্যন্ত কেউ ভাই গালাগালি দেয় নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরা ভালোই, যে কয়েকজন ভাইয়েরা নিয়েছেন আমাদের কাছ থেকে খুব প্রশংসা করেছেন। তো আপনারাও ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দাম এবং সাইজ বললাম, আশা করি আপনারা উপকৃত হবেন। আচ্ছা, কাপড়গুলোর কোয়ালিটি পড়বে আপনার লিলেনের ভিতরে একটু ভালো মানের, আর প্রাইস পড়বে চারশো বিশ টাকা, সাইজ পড়বে তিনটা। সবাই ভালো থাকেন এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এছাড়াও আপনার আরও কিছু উন্নত মানের ফুল হাতা শার্টও আমাদের কাছে পাবেন, সবসময় পাবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবা সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।